আয় করছেন ঠিকই, কিন্তু টাকা হাতে থাকছে নাকছে না। যতই রোজগার বাড়ুক, ব্যয় যেন কিছুতেই কমছে না। এই সমস্যায় আজ অসংখ্য মানুষ ভুগছেন। হাই বন্ধুরা, আমি Aghori Mata Aditi Nath. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খরচ কমানোর এক শক্তিশালী আধ্যাত্মিক প্রতিকার। আয় আছে, কিন্তু ব্যয় তার থেকেও বেশি। এই উপায়টি অবশ্যই অনুসরণ করুন। প্রতিকার কি করবেন? একটি বটগাছের পাতা নিন। মঙ্গলবার ও শনিবার মহাদেবের মন্দিরে গিয়ে নিজের নাম ও গোত্র বলে পুরোহিত দিয়ে পুজো করান। এরপর সেই বটপাতাটি আপনার যেখানে টাকা রাখেন সেই স্থানে রেখে দিন, মনস্কামনা মনে মনে জানিয়ে। এইভাবে টানা সাতটি মঙ্গলবার ও শনিবার পালন করুন। দেখবেন অকারণ খরচ ধীরে ধীরে কমতে শুরু করবে। কাজটি হলে কমেন্টে অবশ্যই জানাবেন। জয় গুরু বামদেব, জয় মাতারা। নতুন ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে যাওয়ার আগে লাইক করে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।